সবাইকে UIT র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি Pritosh। UIT আপনাদের জন্য ফ্রি ডিজিটাল মার্কেটিং ক্লাস নিয়ে আসছে এবং ক্লাস ট্রেনার হিসেবে পাচ্ছেন আমাকে। Basic to advance digital marketing ক্লাসে আমাকে পাচ্ছেন এবং এই ক্লাসটায় সম্পূর্ণ আপনারা করতে পারবেন UIT র পক্ষ থেকে ফ্রিতে। আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান এবং আমাদের ক্লাসে জয়েন করতে চান অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং ক্লাসে টোটাল স্টুডেন্ট থাকবে 20 জন এবং একটি ব্যাচেই 20 জনকে ক্লাস নেওয়া হবে। ডিজিটাল মার্কেটিং ছাড়াও আপনারা যদি গ্রাফিক ডিজাইনের ক্লাস করতে চান ওই ক্ষেত্রে আপনারা গ্রাফিক ডিজাইনের ক্লাসের জন্য আবেদন করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং ক্লাসে 20 জন স্টুডেন্ট থাকবে যারা ফ্রিতে আমাদের ক্লাস করতে পারবে এবং গ্রাফিক ডিজাইন ক্লাসে আমরা 20 জন ক্লাস নিয়ে শুরু করব। আপনারা অবশ্যই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, কারণ আমরা ফ্রিতে ক্লাস নিব, তারপরেও আমরা একটা এক্সাম নিব। যদি আপনি এক্সামে পাস করতে পারেন তাহলে অবশ্যই আমরা আপনাকে ফ্রিতে এই ক্লাসটা দিব। সবাই অ্যাপ্লাই করতে পারেন বিনামূল্যে। যদি আমার সাথে কন্ট্যাক্ট করার দরকার হয় ওই ক্ষেত্রে আমি নাম্বার দিয়ে রাখতেছি, আপনারা যোগাযোগ করবেন এবং কোনো পরামর্শ যদি দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের location Karimullah market, Bandar Bazar, Sylhet, Unique Institute of Technology, Karimullah market, 6 floor. Free ক্লাসে সবার সাথে দেখা হবে, সবার সাথে কথা হবে। তো সবাই ভালো থাকবেন এবং UIT র পক্ষ থেকে আবারও শুভেচ্ছা সবাইকে।